আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ আছে যাদের কথা সবাই মন দিয়ে শোনে, যাদের উপস্থিতি সবাই গুরুত্ব দেয়? আর আবার কিছু মানুষ আছে যাদের কথা কেউ সিরিয়াস নেয় না। তারা হয়তো খুব ভালো মানুষ, খুব সাহায্যপ্রবণ, কিন্তু তারপরও মানুষ তাদের হালকাভাবে নেয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়: মানুষ কেন আপনাকে গুরুত্ব দেয় না, কেন আপনার কথার দাম কমে যায়, এবং সবচেয়ে বড় কথা, কিভাবে আপনি এমন একজন মানুষ হতে পারেন যার প্রতি মানুষ স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে, সম্মান করবে, মূল্য দেবে। এই ভিডিওটা কোনো জাদু ট্রিক শেখানোর জন্য নয়, এটা কাউকে ম্যানিপুলেট করার ভিডিও নয়। এটা বাস্তব জীবনের অভিজ্ঞতা, মনোবিজ্ঞান আর আত্মসম্মানের ওপর ভিত্তি করে তৈরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে এমন একটা সত্য বলবো যেটা বেশিরভাগ মানুষ কখনো খোলাখুলি শুনতে পায় না। প্রথমেই একটা কঠিন সত্য বলি। মানুষ সাধারণত আপনাকে যেভাবে আপনি নিজেকে দেখান সেভাবেই দেখে। আপনি যদি নিজেকে সবসময় ছোট করে দেখান, সবসময় সবার সাথে মানিয়ে চলতে গিয়ে নিজের সীমা হারান, সবসময় ফ্রি পাওয়া মানুষ হয়ে যান, তাহলে মানুষ ধীরে ধীরে আপনাকে হালকাভাবে নেওয়া শুরু করে। এর মানে এই না যে মানুষ খারাপ, এর মানে মানুষের মন কাজ করে এক বিশেষ নিয়মে। মানুষ সেই জিনিসের দাম দেয় যেটা পাওয়া সহজ নয়। মানুষ সেই মানুষকেই গুরুত্ব দেয় যে নিজের মূল্য নিজেই বোঝে। অনেক মানুষ ভাবে, আমি যত ভালো হব মানুষ তত আমাকে ভালোবাসবে। বাস্তবতা কিন্তু উল্টো। আপনি যদি সবসময় হ্যাঁ বলেন, সব অনুরোধ মেনে নেন, নিজের কষ্ট লুকিয়ে অন্যের সুবিধা দেখেন, তাহলে মানুষ আপনাকে ভালো নয়, বরং ব্যবহারযোগ্য ভাবতে শুরু করে। ভালো হওয়া আর দুর্বল হওয়া এক জিনিস না। ভালো মানুষ মানে সে জানে কখন দিতে হবে আর কখন না বলতে হবে। মানুষ আকৃষ্ট হয় তিন ধরনের গুণের প্রতি। এক, আত্মসম্মান। দুই, স্পষ্টতা। তিন, সীমা। যে মানুষ নিজের কথা পরিষ্কারভাবে বলতে পারে, যে মানুষ নিজের সময়, নিজের আবেগকে গুরুত্ব দেয়, যে মানুষ সব কিছুর জন্য নিজেকে ভাঙে না, তার প্রতিই মানুষ স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়। আপনি যদি নিজেকে সবসময় সস্তা করে দেন, তাহলে মানুষও আপনাকে সস্তা ভাববে। অনেকেই ভাবে বেশি কথা বললে মানুষ ইমপ্রেস হবে, কিন্তু বাস্তবতা হলো, যারা কম কথা বলে কিন্তু প্রাসঙ্গিক কথা বলে, মানুষ তাদের কথাই মনে রাখে। সব জায়গায় নিজের মতামত ঢোকানোর দরকার নেই, সব আলোচনায় অংশ নেওয়ার দরকার নেই। যেখানে আপনার কথা সত্যিই প্রয়োজন, সেখানেই বলুন। এই অভ্যেসটাই মানুষকে আপনার প্রতি কৌতূহলী করে তোলে। মানুষ আপনার কথাই নয়, আপনার জীবনের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেয়।
আপনার কি নিজের লক্ষ্য আছে? নিজের স্বপ্ন আছে? নিজের কাজ, নিজের উন্নতির গল্প আছে? যে মানুষ নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজেকে উন্নত করার চেষ্টা করে, তার প্রতি মানুষ স্বাভাবিকভাবেই টানে। সবসময় অন্যের পেছনে দৌড়ালে কেউ আপনার পেছনে দৌড়াবে না। যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, রাগ, দুঃখ, হতাশা সব কিছু প্রকাশ করে দেয়, মানুষ তাকে হালকাভাবে নেয়। এর মানে এই না যে অনুভূতি খারাপ, এর মানে এই যে অনুভূতি সবার সামনে ঢেলে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। সবাই আপনার দুর্বলতা জানার যোগ্য না। না বলা মানে অভদ্রতা না, না বলা মানে নিজের সীমা রক্ষা করা। যেদিন আপনি না বলতে শিখবেন, সেদিন থেকেই মানুষ আপনার হ্যাঁ এর মূল্য বুঝতে শুরু করবে। প্রথমে মানুষ অবাক হবে, তারপর বিরক্ত হবে, তারপর ধীরে ধীরে আপনাকে সম্মান করতে শিখবে। আপনি সবার পছন্দের মানুষ হতে পারবেন না, এটা মেনে নেওয়াই পরিণত হওয়া। যেদিন আপনি এই সত্য মেনে নেবেন, সেদিন থেকেই আপনার জীবন হালকা হবে। যারা আপনাকে আপনার মতো করেই গ্রহণ করে, তারাই আপনার মানুষ। সব প্রশ্নের উত্তর দেওয়া জরুরি না, সব অপমানের জবাব দেওয়া দরকার নেই। কিছু নীরবতা মানুষকে সবচেয়ে বেশি ভাবায়। নীরবতা মানে দুর্বলতা না, নীরবতা মানে আপনি জানেন কখন শক্ত থাকতে হয়। মানুষকে তোমার প্রতি আসক্ত করার মানে কাউকে বাঁধা না, এর মানে নিজেকে এমন একজন মানুষ বানানো যার পাশে থাকতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে, যাকে মানুষ সম্মান করতে শেখে। আপনি যদি নিজের মূল্য নিজে না বোঝেন, পৃথিবীর কেউ আপনাকে সেটা বোঝাবে না। নিজেকে গড়ে তুলুন, নিজের সীমা ঠিক করুন, নিজের জীবনকে গুরুত্ব দিন। মানুষ ঠিকই আসবে, ঠিকই থাকবে যারা থাকার যোগ্য।